শীতকালের বিভিন্ন নতুন সবজি দিয়ে মা যেদিন এই হাতে মাখা তরকারিটা বানাতো, সেদিন কিন্তু আমার আর কিছুই লাগতো না। তাই মা বিশেষ করে আমার জন্য একটু আলাদা করে তুলে রাখতো। তার জন্য কি কি নিয়ে নিয়েছি দেখো, এখানে নিয়েছি আলু, বেগুন, তার সাথে পেঁয়াজ কলি, চাইলে কিন্তু শিমও দেওয়া যায়, আর তার সাথে টমেটো তো দিতেই হবে, আর তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এগুলোকে সবটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর তার সাথে যেটা মেন লাগবে সেটা হচ্ছে একটু মোরলা মাছ, মানে ছোট মাছটা তো আমি বরাবরই খেতে ভালোবাসি, আর এইভাবে হলে তো আর কথাই নেই। সাথে একটু ধনে পাতা। ব্যাস, এবার মাছটাকে ধুয়ে নিয়ে তার উপরে একটু হলুদ নুন মাখিয়ে নিতে হবে। অনেকে কিন্তু এটার কাঁচা মাছটাই ব্যবহার করে, তবে আমি একটু সাঁতলে নেওয়াটাই পছন্দ করি। তাই হলুদ নুন মাখিয়ে গরম তেলে এটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজতে হবে না, ব্যাস শুধু তেলের মধ্যে উল্টে পাল্টে যেইভাবে সাঁতলায় না ঠিক সেইভাবে করে নিয়েছি। আর তার সাথে কিন্তু সবজিগুলোকে নিয়ে নেব কেটে আর কি। এরকম একটা তরকারি যেদিন নাকি খাওয়া হয় সেদিন কিন্তু ভাতটা একটু বেশিই লাগে আর কি। ব্যাস, কড়াইতে একে একে আলু, পেঁয়াজ, বেগুন, পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে তার সাথে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল। খুব বেশি মশলা কিন্তু লাগে না এতে, তবে স্বাদটা কিন্তু দারুণ অপূর্ব হয়। ব্যাস, শুধু এই হাতে মেখে নিতে হবে, আর মেখে নিয়ে এটাই কড়াইটার সাথে বসিয়ে দিতে হবে গ্যাসের ওপরে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এটাকে ভাজা করে নিতে হবে। যখন দেখবে এরকম একটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে এই যে জিরে গুঁড়ো, আর তার সাথে এই ভেজে রাখা মাছগুলো দিয়ে নিয়ে আবার এটাকে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু মাছের একদম ভর্তা হয়ে যাবে। অল্প জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, খুব বেশি জল দিব না, ঝোল হবে না, বেশ মাখা মাখা হবে আর কি। তো ব্যাস, এই দেখো নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। ওপর দিয়ে একদম সুন্দর ধনেপাতা ছড়িয়ে দাও, আর এত সুন্দর গন্ধ লাগে ধনেপাতার এখন, মানে প্রত্যেক তরকারিরই যেন আলাদাই লেভেল বেড়ে যায়। গরম গরম ভাত, তার সাথে করেছি আজ বাঁধাকপির ঘন্ট, আর করেছি এই মাছের চচ্চড়ি। উফ, দেখেই কিন্তু মায়ের কথা মনে পড়ে গেল, পেট ভরে খেলাম।